নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে যে সমস্ত সবজি চাষ হয় তার মধ্যে টমেটো একটি অন্যতম। এর বীজ থেকে সহজেই চারা তৈরি করা যায়, তাই বাজার থেকে না কিনে আপনারা বীজ থেকে সহজে তার চারা তৈরি করুন। এটা হচ্ছে আমরা ইয়ে টমেটো টমেটো টমেটোর দানা টমেটোর দানা তৈরি করার জন্য শুধু প্লেন দোআঁশ মাটি আর ইয়ে দিয়েছি, ওই গোবর গুঁড়ো দিয়ে আমরা এটাকে সামান্য একটু ছড়িয়ে দেবো। দিয়ে এগুলোর দানা যেহেতু খুব পাতলা, তাই আমরা এটা কোকোপিট দেব। ছোট ছোট বাগানে, ছাদ বাগানে ছোট ছোট কম কম চারা তৈরি করার জন্য এইরকম ছোট্ট একটুখানি চাটকা টব হলেই হবে, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো। এটা মিষ্টির ক্যান চাপা দিয়ে দেবেন যাতে এর দানা না শক্ত হয়ে যায়, মাটিতে যেন না জমে যায়, সেই জন্য আমরা কোকোপিট দেবো। এটা আমার হাতে তৈরি কোকোপিট, কীভাবে তৈরি করতে হবে এর ভিডিও আসছে পরে। আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন। এরকম বিভিন্ন নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। গাছগুলো এরকম বড় হলে, গাছগুলো যেহেতু রোদের দিকে বেঁকে যাচ্ছে, আপনারা একটু এরকম রোদের বিপরীত দিকে, সূর্যের বিপরীত দিকে বাঁকিয়ে দেবেন, দিলে আবার গাছটা সোজা হয়ে যাবে। আর একটা এরকম সাইজ হলে এরকম জৈব কীটনাশক যাতে পোকা না লাগে, এটা হচ্ছে কালমেঘের পাতার নির্যাস, একে স্প্রে করে দেবেন, স্প্রে করে দেবেন, দিলে আর পোকা লাগবে না সহজে। হ্যাঁ ব্যাস। গাছগুলি অন্তত এরকম তিন সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি হয়ে গেলে এরকম জৈব কীটনাশক স্প্রে করে দেবেন, নিম পাতা বা কালমেঘ পাতার রস স্প্রে করে দেবেন যাতে পোকামাকড় না লাগে। গাছগুলো এরকম বড় হয়ে গেলে এর গোড়ায় একটু এরকম গুঁড়ো জাতীয় কোনো জৈব সার, যেমন দোআঁশ মাটি আর কেঁচো সার মিশ্রিত অথবা শুধু কেঁচো সার, এর গোড়ায় একটু দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এরকম এর আছে, এইটার একটু দিতে হবে, দিয়ে দিলে গাছের গোড়ায় একটু খাদ্য পাবে। এবার জল দিয়ে দেবো, ব্যাস।
পেঁপে চারা অনেক বড় হয়ে গেছে। এরকম বড় হলে আমরা একে ছাড়িয়ে ছাড়িয়ে লাগাবো। আচ্ছা, একে মাটি মাটিতে দেওয়ার উপযুক্ত হলে আমরা একে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত প্রিয় দর্শক আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কাজেও লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।